কত ফুটি? এটা আটকে শেষের বেলা কাম হবে।
পানির যদি শব্দ হয় তাহলে মাছগুলো চলে যাবে, তাই আমরা কানা বগির ছাইয়ের মতন পা ফালাচ্ছি।
পিস পিস করে মেপে জুপে পাও ফেলাতেছি আমরা।
একদম কানা বগির ছা যেভাবে মাছ ধরতে পা ফালায় আমরা সেভাবেই হাঁটতেছি, কারণ পানির শব্দ হইলেই মাছগুলো দৌড় দেবে। আসলে যখন বন্যা আসে, জমিতে অল্প অল্প করে পানি ওঠে, তখনই এভাবে মাছ মারতে হয়। আমাদের বগুড়ার ভাষা এটা হচ্ছে পাছা।
ট্যাংরা মাছ মেরেছি একটা,
এই যে দেখেন একটা পার মেরেছে, মিস হয় নাই, কিন্তু একটা ট্যাংরা মাছ পেয়েছে। একটা সাপ দৌড় মারলো এই মুহূর্তে,
দেখাতে পারলাম না।
কিন্তু দৌড় মারার কারণে সাপটা আপনাদেরকে দেখানোর জন্য মিস হয়ে গেছে। দাঁড়া, এই যে এবার একটা আমরা বড় একটা মাছ পাইছি, কুচে মাছ, খুবই উপকারী একটা, বিশাল বড়।
কুচিয়া মাছ খুবই উপকারী।
এই যে দেখুন,
এটা ধরে এটা লাঠি ভেঙে এক বাড়িতে মারা লাগবে।
এই যে এই যে এই যে এই যে এই যে দেখুন, এটা খুব
রক্তের খুবই উপকারী,
রক্তের জন্য খুব উপকারী একটা মাছ।
খুব দামি।
এবং
ধর ব্যাগ ধর, ব্যাগ ধর, ব্যাগ ধর। ভয় করিচ্ছ? ইয়াহু।